ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিয়াকশন থাকবে তোমার? রিয়াকশনটা একটু দেখতে চাই। অপুদি সত্যিই আসলে ভালোবাসেন, মানে
<laughs> অবশ্যই আমার প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে। তো
তোমার কখনো একটু হলেও কি ভালোবাসাটা তার জন্য কমেছে, নাকি সবসময় একরকমই ছিল?
দেখো, তার প্রতি আমার অনেক রাগ ছিল, সেটা টিভি মিডিয়া অনেক দেখেছো।
হ্যাঁ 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 হ্যাঁ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই গ্লো অ্যান্ড লাভলি নিবেদিত সমকাল ঈদ আড্ডায়। সাথে রয়েছে মাহমুদা মাহা এবং আজকে আমার সাথে যিনি রয়েছেন, আজকে মনে হচ্ছে অনুষ্ঠানের নামটাই আসলে সার্থক হয়ে গেছে, গ্লো অ্যান্ড লাভলি যেহেতু বলছি, স্টুডিও আজকে গ্লো করছে, কারণ যিনি রয়েছেন আমাদের সঙ্গে তিনি Dhallywood Queen, তিনি আমার খুব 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 ফেভারিট, তিনি আপনাদেরও সবার খুব ফেভারিট। Dhallywood Queen যেহেতু বলেছি, বুঝতেই পারছেন কার কথা বলছি, রয়েছেন অপু বিশ্বাস। ঈদ মোবারক দিদি, কেমন আছো?
ঈদ মোবারক। এই তো ভালো।
আমি কিন্তু সত্যি লুকিয়ে লুকিয়ে দেখি যে দিদি কি পড়ছে, কোনটার সঙ্গে কোনটার কম্বিনেশন, সত্যিই তাই।
মানে বাট তুমি কি জানো তোমাকে কত সুন্দর লাগছে আজকে?
এবং thank you, thank you. এবং কেন এই কালারগুলো পিক করি, কারণ তুমি থাকলে আমি এই কালারগুলো পিক করি, কারণ তুমি একটু এই কালারগুলো বেশি পছন্দ করো বোধহয়,
সিরিয়াসলি, মানে একদম মিষ্টি মেয়ে লাগছে। আচ্ছা, এটা আমার কাছের মানুষরাও জানে, আমি খুব সফট অ্যান্ড সোবার কালার পছন্দ করি, আর আমি সলিড কালার অনেক পছন্দ করি।
তাই না? হ্যাঁ হ্যাঁ, এবং তোমার সাথে খুব ভালো যায় বাই the way, এটার জন্যই বোধহয় মানায় খুব ভালো।
আচ্ছা, thank you. <laughs>
আচ্ছা, ঈদ কেমন কাটছে সেটা এবার একটু।
ঈদ অবশ্যই ভালো কাটছে, কারণ ঈদ মানে আনন্দ, আর আনন্দ তো অবশ্যই অন্যরকম ভাবে কাটে।
হুম
এখন বাচ্চাটা ডে বাই ডে একটু বড় হচ্ছে, ওর সাথে ঈদের যে আনন্দটা এটা ভাগাভাগি করার সুযোগ হচ্ছে।
হ্যাঁ,
সো সবকিছু মিলে না সত্যি অনেক ভালো কাটছে।
এবং ঈদের এবার বেশ কিছু স্পেশাল কাজ করেছো। টিভি শোগুলোতে আমি দেখছিলাম যে অপু নামেই বেশ কিছু শো যাচ্ছে, একটু সেগুলো সম্পর্কে একটু একটু জানিয়ে নিই।
হ্যাঁ, আমি একটা চ্যানেলে এরকম করা হয়েছে, আমার নামে আসলে প্রোগ্রামটা তৈরি করা হয়েছে।
হুম হুম, এটা কি তুমি উপস্থাপনা করছো?
না, এটা উপস্থাপনা আমি করছি না, এটার জন্য দর্শকদের দেখতে হবে, সো এটা সাসপেন্স।
আচ্ছা
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন glow and lovely.
But movie আছে আমার এই প্রোগ্রামের সঙ্গে সঙ্গে, আমার মুভি রিলেট করা আছে, স্মৃতিচারণগুলো আসলে যেটাই আমি দর্শকদের জানার আগ্রহটা সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
অ্যান্ড সেকেন্ড হচ্ছে <clears throat> আমার একটা নগদের একটা ক্যাম্পেনের ফার্স্ট টাইম এটা একটা উপস্থাপনা করেছে।
আচ্ছা
আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ ওখানে ছিলেন আমার সহ কো অ্যাক্ট্রেস ছিলেন সুখন ভাই, অত্যন্ত মেধাবী একজন মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
This is the first time, but আমি আবার একটু রপ্ত করেছিলাম ফেরদৌস ভাইয়ের কাছ থেকে টুকটাক কিছু, ফেরদৌস ভাই আমাকে অনেক হেল্প করতেন।
আচ্ছা আচ্ছা,
তো সব কিছু মিলে না, মানে আসলে ঈদ মানেই যে সর্বকিছু মিলে একটা আনন্দ, সেটি যদিও একটা খারাপ লাগে কাজ করছে, যেহেতু আমি বড় পর্দার মানুষ, বড় পর্দার উপস্থিতি থাকলে আমার বিজনেসটা ভালো থাকে।
হুম
তবে আমার ঈদের আগেই সিনেমা রিলিজ হয়ে গিয়েছিল দুটো, সো এই জন্য ঈদে আসতে পারেনি।
হুম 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 হুম
বাট আশা রাখছি সামনের ঈদগুলোতে সিনেমা আসবে।
ইনশাল্লাহ। এবং এই সিনেমার কথা বলতে কিন্তু আমার মাথায় যেটা আসছে, এবারের ঈদে আরো অনেক বেশি সিনেমা মুক্তি পেয়েছে। নিজের সিনেমা রিলিজ না হলেও সিনেমা তো দেখা হবে।
অবশ্যই আমি তো সারা জীবন সিনেমা নিয়ে আমার হবে না, বা সারা জীবন আমি তো সিনেমা করতেও পারবো না, বা এখানে তো রেষারেষি কিছু নেই।
হুম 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 হুম
একটা ব্যাপার খুবই স্পষ্ট, আমাদের সিনেমা রিলিজ হয়েছে, মানে আমাদের ইন্ডাস্ট্রি সিনেমা রিলিজ হচ্ছে, ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, এটাই ইম্পর্টেন্ট ব্যাপার।
হুম
এবং আমার কাছে মনে হয় এটার থেকে আর বড় আনন্দের কিছু থাকে না। মানে আমার আমার ব্যাপারটা না আসলে ইদানিং বেশি হয়ে গেছে, যে ব্যাপারটা মানে আমার মনে হয় যে তুমি হয়তো ধরিয়ে দিয়েছো যে আমার তো সিনেমা রিলিজ হচ্ছে না, বাট অন্যান্য হচ্ছে, যায় আসে না।
হুম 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 তার মানে আমার কোনো যায় আসে না, বিষয়টা এরকম না আসলে।
হ্যাঁ, নো নো নো, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে এটাই যে আমাদের সিনেমা রিলিজ হয়েছে, সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে, সিনেমা নিয়ে কথা বলতে হবে।
হুম
যেমন আমি যদি বলি যে এবার ঈদের সিনেমার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে ভিনদেশি একজন নায়িকা কাজ করছে, একেবারেই ভিনদেশি, যে মানে বাংলাদেশের মানে বাঙালি ভাষাভাষীর মধ্যেই পড়ে না।
হ্যাঁ, মধ্যেই পড়ে না,
সো আমরা তাকে welcome করব অ্যাজ এ হিরোইন। আর আমার কো অ্যাক্ট্রেস, যার সাথে আমার প্রচুর হিট সিনেমা, যে আমার পরিবারের একটু অংশ, সে মানুষের সাথে কাজ করেছে।
জীবনের একটি অংশ। শুধু পরিবার বললে আমার মনে হয় ভুল হবে।
<laughs> আসলে তো
হ্যাঁ, অপু নাম বললেই যে নামটা চলে আসে, শাকিব খান নাম বললেই যে নামটা চলে আসে।
কোনো একটা প্রোগ্রামে মাঝে মাঝে না একটা ক্লিপ আসে, যে ক্লিপে শাকিব খানের কথা বলেছিল যে আজ থেকে বিশ বছর পরে যদি অপুকে জিজ্ঞেস করা হয় অপু আমার কথা বলবে, এবং আমাকে যদি জিজ্ঞেস করা হয় আহ, আমি অপুর কথা বলবো।
হুম, আমি অপুর কথা বলবো।
সো সত্যি ব্যাপারটা অন্যরকম একটা ভালো লাগা যুক্ত হয় আহ, শিল্পী সহশিল্পী হিসেবে, যে এই রেসপেক্টটা সে আমাকে করে এবং আমিও তাকে সে রেসপেক্টটা করি, এবং এটা আসলে ভালো লাগার একটা ব্যাপার।
আচ্ছা, এই প্রসঙ্গে আমরা আরো কথা বলতে চাই। তার আগে একটু বলো, কাজ কাজকর্ম নিয়ে একটু আলাপ করি, যে কি চলছে এখন, সামনে কি প্ল্যান?
আমার দুটো সিনেমা নিয়ে কথা হচ্ছে, বাট ফাইনাল না, ঈদের পর দেখি এটা ফাইনাল করব, বা এটা আসলে কি গল্প কিভাবে সামনে এগিয়ে যায়।
হুম হুম হুম
আর ঈদের পরপর আমার মালদ্বীপে একটা শো আছে, আমেরিকাতে একটা শো আছে, আর দুটো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, তাদের বেশ কিছু কাজ আছে, ক্যাম্পেইন থেকে শুরু করে টিভিসি, ওবিসি, এই দুটোতে যুক্ত হতে হবে।
আচ্ছা, হুম
আর এসবের মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা সব কিছু উঠতে, আমার বাচ্চা যেহেতু দেশের বাইরে সেটেল হবে, ওকে নিয়ে আসলে আমার এক থেকে দেড় মাস একদমই ফুল টাইম থাকতে হবে।
এখান থেকে।
বাচ্চাকে অ্যাডমিশন করানো, কিভাবে কি স্টে করা যায়, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু মিলে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই সব কিছু মিলিয়েই না আমার এই বছরটা সাজানো।
আচ্ছা, জয়কে নিয়ে পরিকল্পনা যে ওকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হবে, এটা দুজন মিলেই নিশ্চয়ই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হুম হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি ভেবে কবে কি ডিসাইড করা হলো?
কি ভেবে না আসলে মনে হয়েছে যে বাচ্চাদের আসলে নতুনভাবে তৈরি করা দরকার, কারণ না তার সেটেল লাইফ থেকে বড় কথাটা কি আসলে, দেখো মাহা, আমি যখন আমার বাচ্চাটাকে নিয়ে টিভিতে আসি একটা মার জায়গা থেকে এসেছিলাম।
মানে তার একটা সেটেল লাইফ আসলে তোমরা হয়তো ভেবেছো। হুম হুম।
তো এখন তো টিভি মিডিয়াতে অনেক কথা শুনতে শোনা যায়, একটি বাচ্চাকে নিয়ে একটি মা কত কি বলবে, সেটা তো ইমোশনাল, সেটা তো মায়ের ভাষাটা এমনই হয়, তাই না? কিন্তু এখনও মানে আমাদের সোশ্যাল মিডিয়াটা যতটা মানুষের জন্য উপকার, ততটা একদিক থেকে অপকারও কিছু মানুষের জন্য।
অপকারও বটে।
অপকারটা এই কারণে আমি বললাম, তখন তো উনি ভাবেননি যে একটা মাকে নিয়ে উনি স্ট্যাটাস দিয়েছিল, এই ব্যাপারটা ইমোশনাল না প্রফেশনাল, তাই না? তো যে বিষয়গুলো নিয়ে মানুষ মানুষকে খোঁচা দিয়ে কথা বলে, সে বিষয়গুলো কেন তার ঘাড় তাদের ঘাড়েই চলে যায়?
সেটাই রিপিট হয়েছে পরে। জয়কে যে পাঠিয়ে দেবে, কিন্তু তুমিও চলে যাবে?
তো না, আমার আমার আমি কাজ এবং জয় মিলেই থাকবো, ওর বাবাও সেম ব্যাপারটা থাকবে।
হুম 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 হুম।
আর আমাদের তো অবশ্যই
তো ও তো এখন একা থাকতে পারবে ওখানে?
না না আমি ওকে একা রাখবো না, মানে আমি বা বাবা আমা আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই থাকা হবে।
আচ্ছা, তোমরা, আচ্ছা আচ্ছা। অপু বিশ্বাসের জীবনে আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যদি বলি এখন, সেটা তো জয় অফকোর্স।
না, not only Apu Biswas, জয়ের ফ্যামিলির ইম্পর্টেন্ট পার্ট জয়,
একদম একদমই একদমই। বাবা সহ আরো যারা পরিবারের সদস্য আছে সবার কাছে, সবার কাছে।
সকলে সকলে।
যেহেতু পরিবারের কথা বলছি, একটু ছবিও দেখছিলাম, আমার মনে হয় কাশ্মীর ঘুরতে যাওয়া হয়েছিল একসঙ্গে কয়েকদিন আগে।
না, কাশ্মীর আসলে আমি আমার ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, মানে আমার আমার পরিবার, এটা জয়ের না।
হুম। আচ্ছা।
সো ওই জায়গা থেকে যেটা হয়েছে, জয় যেহেতু লিভ করবে বাংলাদেশ থেকে, তো ও যেহেতু পড়তে গেলে খুব সহসায় আবার তার যে কাজিনরা আছে, আমার আমার বাসার দিকে যে কাজিনরা আছে তাদের সাথে তো ওর একটু দেখা হওয়া উচিত।
হুম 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 হুম।
আর আমার ফ্যামিলি ম্যাক্সিমাম ইন্ডিয়াতে থাকে। সো ওই জায়গা থেকে আসলে তাদের সাথে একটা বলা চলে যে ভাই বোনদের মধ্যে একটা দেখা, বন্ডিংয়ের জন্য আসলে যাওয়া।
আচ্ছা, গুড, মানে বন্ডিং আছে।
তো ওই প্ল্যানিং থেকেই আমার বোন বলছিল, আমার আরও ফ্যামিলি মেম্বার্সরা বলছিল যে একটা তাহলে প্ল্যানিং করা হোক।
হুম
তারপরে আচ্ছা ঠিক আছে। সো একটা কমফোর্টেবলি সময় দেখে মিউচুয়ালি ওদেরও টাইম আমাদেরও টাইম, বাচ্চাদের ওদেরও স্কুল বন্ধ, সব কিছু মিলে আসলে টাইমিংটা করা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা অপুদি, এত কিছু, আমার মনে হয় এই প্রশ্নটা আমি জানি না তোমাকে কেউ কখনো করেছে কিনা, এত ঝড়, এত কিছু হয়ে যায়, একদিকে সিনেমা আর্টিস্ট হিসেবে একটা বড় মানে রোলার কোস্টারের মধ্য দিয়ে আমাদের সবাইকে যেতে হয়, সব সময় আপস অ্যান্ড ডাউন আছে, এটা আছে সেটা আছে। ব্যক্তিগত জীবনে অপু বিশ্বাসের কম ঝড় যায়নি, বিগত আসলে দশ বারো বছর ধরেই অনেক ঝড় ঝাপটার মধ্য দিয়ে যেতে হয়। কখনো একা লাগে, মন খারাপ হয়?
না, একা লেগেছিল মা যখন চলে গেছে আমার থেকে। আমি আসলে ভাষা খুঁজে পাইনি এখনো অবধি। মা মারা গেছেন সেই স্ট্যাটাসটাও দেইনি। কেন দেই নাই? আমার কাছে মনে হয় যে স্ট্যাটাসটা দিয়ে কী হবে, মানুষকে জানাই কী হবে। আমার না পরিবারের ব্যাপারটা না সত্যি মানুষকে জানাতে ইচ্ছে করে না, ট্রাস্ট মি, মানে একদমই ইচ্ছে করে না। হ্যাঁ, এখন প্রশ্ন, বাচ্চা নিয়ে কেন আসলে? এটা বাচ্চার জন্য এসেছি, not a Apu বিশ্বাসের জন্য।
তো জানা হয়ে গেছে, তারপরে ইচ্ছে নাই, বাচ্চার ভালো লাগাগুলো শেয়ার করতাম, বাট এটাকে একটা সময় ক্যাশ করে নিয়েছিল এবং সেটা এখনও রানিং, চলমান, মানে এই প্রোগ্রাম চলমান, বিরক্তকর লাগে। এনিওয়েজ, তো একাকিত্ব হয়েছিল যখন মা আমাকে ছেড়ে চলে গেছে। ওইটা মনে হচ্ছে আমার পৃথিবীর সবচেয়ে কষ্টের দিন ছিল, কারণ মা আমার কাছে এমন একটা পার্ট ছিল যে আমার ভালো মন্দ সব কিছু, মানে মার ডিসিশন, মানে মা যদি বলে যে তুই আগুনেই ঝাঁপ দে, তো মনে হয়েছে যে না, এটা আমার জন্য বেটার, সো আমি সেটাই করব। তো মা যাওয়ার পর একাকিত্ব মনে হয়েছে, বাট সামটাইম আমার ছেলে এখন বলে সে নাকি আমার মা, সে নাকি আমার বাবা, সব কিছু।
আহা!
তারপর তার সব কিছু খুনসুটি। এবং আমার মা সকালে আমাকে যেভাবে ঘুম থেকে জাগাতেন, মানে আমি ঘুমিয়ে আছি এবার জাগাতে হবে, তখন আমার মা একটু মাথায় হাত দিয়ে দিতেন, একটু পাশে বসাবসি করতেন, নড়াচড়া করতেন। তো একটা মানুষ চলাফেরা করলে কি হয়, অটো নিজে থেকে উঠে যায় না, তো ওটা জয় করে।
আহা! অটো নিজে থেকে উঠে যায়। আচ্ছা।
তো আমি না জয়ের মাঝে আমার মা বাবাকে দুজনকেই খুঁজে পাই।
এটা আসলে খুব সুইট ছিল। ও ও আগে আগে উঠে যায় বোধহয় না সকালে?
হুম, না ও উঠে যায়, ও করে কি, মানে ও উঠে গিয়ে আমার হাতটা খুলবে, হাতের উপরে মাথা দিয়ে, গায়ের উপর পা দিয়ে এমন করবে, এমন করবে।
হ্যাঁ। <laughs>
এইখানে যদি তোমার কেউ মাথা এমন এমন করে তখন ঘুম থাকে।
আ এমনি ঘুম ভেঙে যাবে।
তারপরে ও আবার সূরা পড়ে ঘুমে উঠ থেকে ওটা আল্লাহুম্মা বিসমিকা সূরাটা বলে ফু ফু জোরে, আচ্ছা আমি উঠে গেছি নাও।
আচ্ছা। মা ঘুম থেকে না উঠলেও সূরা পড়ে ফু দিচ্ছে। না সত্যি আসলে কাজের কাজ তো মানুষ সারাক্ষণই করবে, কিন্তু পরিবার, সন্তান এই জিনিসগুলো আসলে আমাদের বোধহয় বেঁচে থাকার খোরাক বা ভালো থাকার খোরাক।
একদম।
আমার মনে হয় জয়ের জন্য তোমার কখনো মন খারাপ হওয়ার সুযোগই হয় না, তাই না?
না না না, একদমই না। এবং বাচ্চা বাইরে যাচ্ছে এটা নিয়েও অনেকে আমার পরিবারের সবাই একটু রাগ করেছিল এবং ওর বাবার ফ্যামিলির লোক অনেক রাগ করেছিল।
একটু টেন্সড। আচ্ছা।
বাট আমি ওদেরকে বোঝাতে পারে সক্ষম হয়েছি যে আসলে এইসব নোংরা যে ব্যাপারগুলো ছড়িয়ে যাচ্ছে ম্যান টু ম্যান, আমার কাছে মনে হয় যে ওর খুবই ভেরি সুন দেশের বাইরে যাওয়া উচিত।
হুম। হুম।
কারণ বাচ্চার এতে হয় কি, মানসিকভাবে ওরা খুব হালকা হয়ে যায়, কনফিউজড হয়ে যায়।
হুম।
হ্যাঁ, বাচ্চা বাচ্চাদের মানে সব কিছু যাই হোক না কেন বাচ্চাদের ভবিষ্যৎটা ইম্পর্টেন্ট। তো ওরাও তখন ব্যাপারটা খুব পজিটিভ না হলে আমি বাচ্চা নিতে পারতাম না।
স্বাভাবিক।
তাদের সাপোর্ট না পেলে, তাদের ফুল ফ্যামিলির সাপোর্টটা না পেলে আমার পক্ষে তো সম্ভব না জয়কে একা পাঠানো। কারণ বাচ্চা তো আর আমার না, বাচ্চা তো তাদের।
না, সবার আসলে পরিবারের সবার আসলে সিদ্ধান্তটা জরুরি এখানে।
হুম, একদম।
এত বড় একটা সিদ্ধান্ত যে আমি বাইরে একেবারে পাঠিয়ে দিচ্ছি ওকে, ডেফিনেটলি এখানে আসলে সবার অংশগ্রহণ দরকার বা সিদ্ধান্ত।
হুম, আসলে অনেক বিশাল। আমি না যখন চিন্তা করেছি ওকে পাঠাবো তখন বুঝিনি, বাট ডে বাই ডে না সময়টা ঘনিয়ে আসছে, কেমন যেন বুকটা মানে ভারী হয়ে যাচ্ছে।
হুম।
আমি বোঝাতে পারবো না, এটা আসলে বোঝাতে পারবো না।
ট্রোলিং গুলো কি তোমাকে কখনো ইফেক্ট করে?
একদমই না। না, কারণ যারা ট্রোল করে তারা আমাকে অনেক ভাবে, এই জন্য ট্রোল করে।
একদমই করে না।
ওদের সময়টুকু আছে ওটুকু, আর আমার ওই সময়ই না ওদেরটা দেখার।
না আসলে ফ্যানদের কাছে বা সোশ্যাল মিডিয়া যারা ট্রোল করছে তাদের কাছে আমাকে কেন এক্সপ্লেইন করতে হবে আমি কি করেছি, আমি কেন করছি?
উফ মাহা, এত সুন্দর করে বোঝা বলার জন্য।
এটা এটা মানে তোমার আশেপাশে যারা রয়েছে, তুমি যাদের সঙ্গে কাজ করো বা আমাদের আশেপাশে আমরা যারা থাকি সব সময়, তাদের কাছে তুমি খুব ফেভারিট সব সময়।
আমি এটা খুব এক্সপেক্টেড। Thank you.
থাকে না ওই ভালোবাসাটা, আমরা সব সময় দেখাতেই পছন্দ করি এবং ভালোবাসতে চাই। এটা এটা তুমি অর্জন করেছো অপুদি।
একদম
ধরো একটা আর্টিস্টের সারা জীবন একরকম থাকে না।
ট্রু।
তোমার এমন যে সময় ছিল যে প্রতি মাসে একটা করে সিনেমা শুটিং করেছো, এখন তো আসলে সেটা হবে না, খুব স্বাভাবিক।
প্রতি মাসে একটা না দুটো করেছি।
দুটোও করেছো, ভাবো একবার, মানে ওই সময়টা ডেফিনেটলি সারা জীবন মানুষ ক্যারি করবে না।
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি।
তোমার পরেও একটা ব্যাচ চলে এসেছে, হ্যাঁ, বা আরো অনেকে আসবে, আসছে, তারা কাজ করবে।
হুম।
আহ, আমার মনে হয় ফিটনেস নিয়ে কথা বলে, সিনেমা নিয়ে কথা বলে, অনেক কিছু নিয়ে কথা বলে। তুমি আসলে কি ভাবো এখন নিজের কেরিয়ারটাকে নিয়ে? যে
ফার্স্ট হচ্ছে আমি প্রচুর কাজ করেছি, ইনশাল্লাহ আগামীতে আরও কাজ করব।
হুম হুম
যতটুকু সময় মনে হবে আমি আমার সম্মানের জায়গাটা ধরে রাখছি, ঠিক ততদিন পর্যন্ত কাজ করব।
হুম হুম
অত
তোমার কি এরকম নতুন করে কোনো ট্রান্সফরমেশন আনার কোনো প্ল্যান আছে কিনা কখনো, যে না তুমি আবার আসলে ব্যাক করবে, একটু নতুন করে নিজেকে আবার ভেঙে ব্যাক করবে?
হ্যাঁ, আমি
এটা আচ্ছা,
আমার ইচ্ছে আছে, তবে ইচ্ছেটার মধ্যে একটু ব্রেক, যেহেতু বাচ্চাকে নিয়ে একটু টাইম দিব তো, সো ওর ওর এই বছরটা আমার এই কাজ যা আমি একটু আগে তোমাকে শেয়ার করলাম, মাঝে আমার বাচ্চার প্ল্যানিং, ও ফুললি সেটেল হয়ে গেলে তখন ধর আমি মেন্টালি ফ্রি হতে পারবো।
টাইম দিতে হবে এখন। হুম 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 একটু ফ্রি হতে পারবে তখন তুমি আবারও।
হ্যাঁ একদম, কারণ বাচ্চার প্রেশারটা তো থাকে, মুখে মুখে বললে তো আর হয় না যে আমি বাচ্চা এই সেই ওয়ার্ল্ড সব কিছু বাচ্চার জন্য প্রপার সেটা দিতে হয়।
হুম
হ্যাঁ, আর আমি আমার বাচ্চাকে কতটুকু প্রপার টাইমিং দিই এটা আমার কলিগরা সকলেই জানে, বাট এরকম আমার ভুলেও কখনো আসেনি যে কেউ কখনো উল্লেখ করেছেন যে অপু তার বাচ্চাকে তো সময়ই দেয় না এতটুকু বাচ্চাকে।
সবাই মোটামুটি জানে।
হুম, এই কথাটা কখনো ইনশাআল্লাহ আশা করি আসবে না।
ওকে কোন দেশে পাঠাচ্ছ?
এটা সিক্রেট।
এটা সিক্রেট।
হ্যাঁ, অফকোর্স।
যখন যাবে তখন কি আমরা জানতে পারবো না পরে?
না, এটা আসলে আমি ওইভাবে এক্সপ্লেন করতে চাই না, যেহেতু ওকে মানুষ করতে চাই, এটাই আমার লক্ষ্য।
হুম হুম
বাট আমি আমার ফ্যান ফলোয়ার বা যারা ওকে ভালোবাসে বা তোমরাও ওকে অনেক পছন্দ করো, ওর জন্য অনেক দোয়া রাখবে যে বাচ্চা যেন মা বাবা বা তার পরিবারের মানে সম্মানটা অনেক বড় করতে পারে।
হুম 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 অনেক ভালোবাসি আমরা। আচ্ছা, প্রযোজনায় অপু বিশ্বাস আবার আসছে কিনা সামনে?
আমি তো আছি, আমি বললাম না যে আমার ব্যস্ততা যেহেতু একটু জয়কে ঘিরে বিজনেস দিয়েছি, প্রযোজনা মানেই তো ফাইন্যান্সের একটা সাপোর্ট লাগে, বিগ সাপোর্ট।
হুম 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 হুম
সো ওইটা যেহেতু এই মুহূর্তে অ্যাভেলেবেল না আমার কাছে, যেহেতু আমার বাচ্চারও একটা ফাইন্যান্সের সাপোর্ট লাগবে অনেক বড়, সাথে আমার বিজনেসের একটা সাপোর্ট তো গেলই।
হ্যাঁ হ্যাঁ।
তো ওভারঅল সব কিছু মিলে দেখা যাক। হুম,
অপু বিশ্বাস কিন্তু ব্যবসা হিসেবে বেশ ছড়িয়ে ছিটিয়ে এখন কাজ করছে। হারল্যান্ড স্টোরের সাথে যুক্ত হওয়া, সেই সঙ্গে নিজের দুটো প্রতিষ্ঠান একসঙ্গে চালানো, এটা খুব ডিফিকাল্ট আমার মনে হয় একজন উইমেন হিসেবে, একজন আর্টিস্ট হিসেবে এত কিছু একসঙ্গে করা, রেসপন্সটা কেমন পাওয়া যাচ্ছে, সময়টা কিভাবে দেয়া হচ্ছে?
না, প্রথমে হচ্ছে মানুষই তো কাজ করে, মানুষই তো সবকিছু মানুষকে শেখায় এবং জানায়।
হুম।
যদি আমি শেখানোর কিছু বলছি না, বাট এই যে ব্যস্ততার মাঝেও সন্তান থেকে শুরু করে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার প্রফেশন এবং প্রযোজনা প্রতিষ্ঠান, এই যে চারটা জায়গায়, সো আমি চাই যে আমার থেকে মেয়েরা কিছুটা জানুক, তাতে করে ওরা সাহসী হবে বা সে সাহসিকতাটা পাবে।
হুম হুম। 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 হুম হুম।
তো ওই চিন্তা করেই আমার আসলে এই কাজগুলো করা। কিন্তু জানো তো এগুলো ব্যালেন্স হয়ে যায়, আমি যে করি বা আমি করছি তা কিন্তু না, এগুলো ব্যালেন্স হয়ে যায়।
ব্যালেন্স হয়ে যায়, ব্যালেন্স করতে হয় আসলে বোধহয়।
হ্যাঁ, করতে হয় সময়ের সাথে।
আচ্ছা, এবারে একটু আসি বন্ধুত্বের প্রসঙ্গে। ইন্ডাস্ট্রিতে বন্ধু কারা এখন? খুব ভালো বন্ধু কারা?
আমার আসলে ওইরকম স্পেসিফিক কোনো বন্ধু নেই বা ওইরকম শত্রুও কেউ নেই।
হুম।
সকলেই আমার খুবই পছন্দের, অত্যন্ত সম্মানের। বড়রা আমার রেসপেক্টের জায়গা, ছোটরা আমার স্নেহের, এবং আমিও ঠিক তেমন বড়দের কাছে ওই ভালোবাসার মানুষটি।
হুম হুম।
আমার সকলের সাথে অসম্ভব ভালো সম্পর্ক, কাজের জায়গাটাও অত্যন্ত ক্লিন।
হুম।
আমার কাছে মনে হয় কি যে কাজের পরে না আসলে ফ্যামিলি থেকে ইম্পর্টেন্স কিছু থাকে না। সো এটাই হওয়া উচিত গেট টুগেদার, কারণ আমরা তো কাজেই সারাদিন তাদের সাথেই থাকি। যখন কাজটা থাকে না তখন তো পরিবারকেই আসলে তখন প্রপার টাইম দরকার।
হুম হুম হুম।
তখনও যদি তাদের সাথেই আমি গেট টুগেদার বা তাদের সাথেই আনন্দ জায়গাটা শেয়ার করি, তাহলে তো আসলে হলো না, মানুষের জায়গায় থাকতে পারলাম না।
হুম হুম। হুম।
তো এটাই ব্যালেন্স, যে তারা কাজের জায়গাটা পুরো সময় ধরে তাদের সাথে আড্ডাবাজি, কথাবার্তা, আবার কাজ, আবার যখন বাড়িতে ফিরছি তখন ফুল ফ্যামিলি।
হুম। আচ্ছা, আমি জানি না তুমি এই প্রশ্নের উত্তরটা দেবে কিনা। পরিমণি এবং বুবলির মধ্যে ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে খুব একটা কথা কাটাকাটি চলছে, একজন আরেকজনকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছে, এটা কি তোমার চোখে পড়েছে?
হ্যাঁ, পরীর পেজটা তো অনেক বড়।
অনেক বড়, সবাই মোটামুটি দেয়।
She is a very talented একজন অভিনেত্রী, এবং সবচেয়ে পরীকে আমি এক বাক্যে বলতে চাই, একটা রিয়েল মা যাকে বলে, একদম অসাধারণ মা।
হুম। হুম। হ্যাঁ, অসাধারণ মা সে,
মানে আমি জাস্ট বলি যে পরী যে এক দুষ্ট একটা মানুষ এত কিভাবে গোছালো হলো, আমি দিদি হয়ে মানে আমি বলি ওকে যে কিভাবে গোছালে তুমি। <laughs> হ্যাঁ, খুবই ভালো।
শান্ত হয়ে গেছে একদম।
হ্যাঁ, স্ট্যাটাসের কথা যেটা বলছিলে সেটা হচ্ছে যে দেখো, এখানেই তো প্রসঙ্গটা, ব্যাপারটা ইমোশনাল না প্রফেশনাল। আমার স্ট্যাটাসের সময় ওনার গায়ে লাগেনি? আমার স্ট্যাটাসের সময় আমি যখন আমার বাচ্চা নিয়ে টিভিতে এসেছি তখন ওনার কি মনে হয়েছিল আমি মানে কি বলবো, মানে আমি কি ইয়ে করতে এসেছি, বাচ্চা নিয়ে কি প্রফেশনাল করে? নেচার রিভেঞ্জ নিয়েছে। সো অন্যের মাকে বাচ্চার ইমোশন নিয়ে কথা বলাটা কেমন লাগে সেটা সে বুঝতে পেরেছে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, পড়ি আসলে মানে এত
সে তো আসলে কিছু মানে ভাবে না, মানে লিখে দেয়, কিন্তু অনেক কিছু লিখে দেয়।
হ্যাঁ না, একটা কথা হচ্ছে যে আমারও প্রশ্ন যে ওনাকে ঘিরে ওনার ফুল ফ্যামিলি শুদ্ধ মনে হচ্ছে আমাদের সাথে অ্যাটাক শুরু করে দিয়েছে, ফুল ফ্যামিলি শুদ্ধ, যে ব্যাপারটা মানে কোনো মধ্যে আসে, তুমি বলো আমাকে, আমারও তো বোন আছে, আমার ভাই আছে, আমার আরো অন্য অন্যান্য অনেক দশটা কাজিন আছে, তাদের ইচ্ছাই হয় না ক্যামেরার সামনে একটা মুখ লুকায় আমার বোনকে যে সেলফি, এই তোরা নায়িকা মানুষ, তোদের প্রফেশন কর, মানে ওরা চায় না ভাই আমরা নতুন করে আবার স্টার পাবো না, ওরা গ্রিডি না যে আমার টাকা ইনকাম করতে হবে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার, এটা একটা ব্যাপার। হুম,
হুম, ফুল একদম মনে হইতেছে আদা লবণ খেয়ে যুদ্ধে নেমে গেছে, এই মর্দালা দাঁড়া, আমি তুই নাই তো আমি আসি, আমি নাই তো তুই আসি, ব্যাপারটা হচ্ছে এরকম, দাঁড়া তুই চুপ হইছিস আমি দেখতে আসছি ব্যাপারটা, <laughs> মানে যুদ্ধে নেমে গেছে, কি আর বলবে। তারপরে হচ্ছে গিয়ে উনি বলে যে হচ্ছে গিয়ে এরকম কি বলে শালীনতা অমুক তমুক এই সেই শালীনতা, মানে শালীনতাটা কি বোঝাইতে চাইছে এবং মানে ওনাদের টার্গেটটা, যেমন এই যে আমরা যদি বলি মানে আমাদের আমার বাচ্চার বাবার ফ্যামিলি যদি আমরা বলি, ও ওরাও কিন্তু কখনো কোনো সময়ের জন্য কোনো ক্যামেরা ফেস করতে চায় না, কারণ ওদের তো টাকা পয়সার দরকার নাই, বা ওদের তো দুই চারটা কাজ পাইতে হবে না, ওরা ফ্যামিলি জায়গায় থাকে।
খুব একটা দেখিনি আসলে আমরা।
কিন্তু তারে ক্যাশ করে এবং মাঝে মাঝে যখন রিচ কমে যায় তখন বাচ্চাকেও ইউজ করে, পেজের রিচ কমে গেলে তখন বাচ্চা নাচ গান কত কি দিয়ে ইউজ করে। এগুলো মানুষ
আচ্ছা, এই সব কিছু থেকে নিজেকে মুক্ত করতে ইচ্ছে করে না যে
বিশ্বাস করো মাহা, আমি আমি অতিষ্ঠ অধৈর্য, আমার মনে হচ্ছে সিনেমা থেকে বের হয়ে গেছি আমরা, আমরা যে একটা ইন্ডাস্ট্রির মানুষ সেটা বের হয়ে গেছি দুই হাজার ষোলো সালে। কেন মানে মাঝে মাঝে মনে হয় যে কেন দুই হাজার ষোলো সালটা আমার লাইফে, মানে আমি এই ডিসিশনটা নিয়ে আমি কেন থাকলাম না, মানে বিরক্ত অধৈর্য অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে প্রাণ থেকে মানুষের জায়গা থেকে বললাম যে এই যে নাটক, এই যে ফোকাস ফোকাস খেলা, এই যে তোমার সত্য সত্য খেলা, মিথ্যা মিথ্যা খেলা, দেখা দেখা খেলা, তারপরে হচ্ছে কি প্রেজেন্ট প্রেজেন্ট খেলা, অতিষ্ঠ। মানে এটা কোন ভাষায় বললে সেটা দর্শক থেকে শুরু করে হেটার্সরা অব্দি বিশ্বাস করবে, মানে পুরো অতিষ্ঠ হয়ে গেছে। মানে এটার আসলেই মুক্তি কি?
আমরা আমরা দোয়া করি অপু বিশ্বাসের জীবন থেকে সবকিছু চলে যাক।
হুম আমি আজকে ওভার মানে আমি স্ক্রিনে বলতে চাই যে আল্লাহ তাআলার কাছে আমি সত্যি মানত করি, এই যে শুরু হয়েছে, আল্লাহ মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও আল্লাহ। আল্লাহর কাছে একদম বলি যে আল্লাহ যদি কোনো দিন একটা পবিত্র কোনো কাজ করে থাকি, আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই দুই হাত তুলে মুক্তি দাও, আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অসহ্য ধরে গেছে, মানে গেমটা, মানে আমি তোমার সাথে বসে আছি, সমকালে প্রোগ্রাম করছি, এটা আমার জানাতে হবে এক্স ওয়াই জেড চ্যানেলকে, আদারওয়াইজ আমি মনে করো অপু বিশ্বাস মাহার সাথে প্রোগ্রামই করি নাই।
আচ্ছা আচ্ছা, এখন আমার আরেকটা প্রসঙ্গে একটু ছোট্ট করে কথা বলার আছে, আমরা শেষ করব প্রায়।
That's it.
সাংবাদিক এবং উপস্থাপক নাজনীন মুন্নি একটা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে।
কে উনি?
উনি হ্যাঁ স্ট্যাটাস দিয়েছে যে তোমার শিডিউল চাওয়া হয়েছিল এবং তুমি মাত্র যে অ্যামাউন্টটা বলেছো, অ্যামাউন্টটা আমি উল্লেখ করছি না, ওটা অনেক যারা দেখেছে স্ট্যাটাস তারা দেখেছে।
সাংবাদিক? চিনি না।
আমার প্রশ্ন হলো, দিদি তুমি কেন এত কম অ্যামাউন্ট দাবি করলে?
ওনার হয়তো বা আমি চিনি না যদিও সাংবাদিকটাকে, বাট উনি স্ট্যাটাস নিয়ে তুমি বললা, আমার কাছে মনে হয় যে উনি হয়তো বা অনায়াসে অনেক টাকা ইনকাম করতে পারে, বাট আমি পরিশ্রম করে ইনকাম করি।
উনি স্ট্যাটাস দিয়েছেন, এটা এটা নিয়ে তুমি
তাই আমি আমার রুটি রুজি যেটা, যেমন তুমি যদি জব করো তুমি তোমার বসকে লিখতেই পারো যে বস আমার আস্কিং আমার এই হচ্ছে স্যালারি হলে আমি আপনার এখানে জব করব।
হুম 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 হুম
তো সেম থিং আমি কিন্তু একটা স্ক্রিনে জব করছি।
তুমি একজন তারকা, একটা তারকার তো।
হ্যাঁ, তো স্ক্রিনের জবের কথাটা বলেছি, এটা যদি ওনার কাছে মনে হয় যে উনি অনায়াসে পেয়ে অভ্যস্ত, আম নট অনায়াসে পেয়ে অভ্যস্ত, সো আমি আমার জবকে রেসপেক্ট করে যাচ্ছি। আর আমি ওনাকে চিনিও না, কে সে, হুই সে।
আচ্ছা অপুদি, খুব ভালো লাগলো আজকে।
কখনো হয়তো বা ছবি টবি, নামটা কি বললে আমি সার্চ করে দেখবো, সার্চ করলে আসবে ওরকম ফেমাস কেউ, আমি জানি না,
হ্যাঁ, নাজনীন, নাজনীন মুন্নি আস আসতে পারে।
আসতে পারে কি আর আমি চিনি না ওনাকে।
আচ্ছা, দর্শকদের জন্য কি বলবে তুমি?
আচ্ছা, দর্শকদের জন্য প্রথমেই বলবো ঈদ মোবারক। ঈদটা আপনাদের অনেক ভালো কাটুক, সুন্দর কাটুক, সুস্থ কাটুক, পরিবারের সাথেই কাটুক, এটাই থাকবে পাওয়া, এটাই থাকবে চাওয়া। আর যেহেতু বড় পর্দায় আমি নেই, ছোট্ট পর্দায় আছি, যদি মনে হয় সময় পান আমার সিনেমাগুলো দেখবেন। আর অবশ্যই আমাকে, আমার সন্তানকে, আমার সন্তানের পরিবারকে অনেক বেশি দোয়া করবেন। বেসিক্যালি জয় পড়াশোনা করতে দূরে যাচ্ছে, আমার বাচ্চার জন্য অনেক অনেক দোয়া রাখবেন।
আচ্ছা, আমার লাস্ট কোয়েশ্চেন, তারপর আমি বিদায় নিয়ে নিচ্ছি দর্শকদের কাছ থেকে। ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিয়াকশন থাকবে তোমার? রিয়াকশনটা একটু দেখতে চাই।
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো উনি করবেন তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা, ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম
আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ,
হুম অপুদি সত্যিই আসলে ভালোবাসেন, মানে এটা নিয়ে আর
<laughs> অবশ্যই। কারণ আমার আমার দেখো আমাকে বেশ হেটার্সরা বলে যে সারাক্ষণ ওনার মুখে ওনার নামটা কেন থাকে।
হ্যাঁ,
তো হেটার্সদের কি ধারণা যে আমার মতো কি আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? নেভার এভার এভার। আমার প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে, সো এই তিনটা এক জায়গায় সীমাবদ্ধ।
তোমার কখনো একটু হলেও কি ভালোবাসাটা তার জন্য কমেছে, নাকি সবসময় একরকমই ছিল?
দেখো তার প্রতি আমার অনেক রাগ ছিল, সেটা টিভি মিডিয়া অনেক দেখেছো, প্রচুর প্রচুর রাগ ছিল, রাগ, অভিমান, জিদ, যা খুশি বলতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাগ ছিল। হ্যাঁ, এই রাগটা গললো কবে বলো তো?
আহ কবে জানি না, তবে অবশ্যই তার জায়গা থেকেই আবার তার তার যে দায়িত্ববোধের জায়গাটা দেখেছি, তখন না একটা মা হিসেবে, একটা একটা মেয়ে হিসেবে, একটা স্ত্রী হিসেবে, একজন প্রেমিকা হিসেবে মনে হয়েছে যে না থাক, মানুষটাকে মিস ইউজ করেছে, আমার জানার ভুল ছিল, আমি একটু না রাগী প্রকৃতিটা সকলেই জানে।
হুম হুম একটা অন্যায় তো হয়েছে। হুম একটা একটা অন্যায় তো করেছে। হ্যাঁ, কখনো সরি বলেছে তোমাকে এসে পরে যে
না, এটা বলবো না, এটা একান্ত আমার আর তার।
আচ্ছা আমরা বুঝে নিলাম, যাও। দিদি অনেক ভালো থেকো, অনেক মজার আড্ডা দিয়েছে।
হ্যাঁ, তুমি অনেক ভালো থেকো, তোমার ঈদটা ভালো কাটুক।
হ্যাঁ,
আর এত সুইট একটা মানুষকে দেখলাম, সত্যি ভালো লাগছে আজকের দিনটা।
thank you, thank you, thank you, thank you so much দিদি, অনেক ভালো থেকো, ঈদ মোবারক তোমাকে, ভালো কাটুক তোমার আগামী দিন।
ঈদ মোবারক।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের সমকাল Eid Adda. আশা করছি উপভোগ করেছেন আপনারা। আগামী পর্বে আবারও দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, থাকবেন সমকালের সাথে।